হ্যালো বন্ধুরা, স্বাগতম এমকে ব্লগ চ্যানেলে সবাইকে। তো আমরা আজকে পিৎজা অর্ডার করেছি, তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সঙ্গে থাকবেন, স্কিপ করে যাবেন না, ভিডিওটা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা। তো বন্ধুরা এই দেখুন, এইমাত্র পিৎজা ডেলিভারি এসেছে। ঘরে বসে গরম গরম পিৎজা খাওয়ার মজাই আলাদা, তাই না? প্যাকেটটা ওপেন করছি। ওয়াও, পিৎজাটা দেখতে কিন্তু দারুণ লাগছে, চিজটা একদম পারফেক্ট, গন্ধ খুব ভালো। আমরা সাথে নিয়েছি কোল্ড ড্রিঙ্ক, ঘরে বসে আরাম করে খাবো। আজকের দিনটা এভাবেই এনজয় করছি, এভাবে এনজয় করছি। আর হচ্ছে খাওয়ার সময় টেস্টটা সত্যি খুব ভালো। ঘরে বসে অর্ডার করে করলে টাইমটাও বাঁচে আর মুডও ফ্রেশ হয়ে যায়, তাই না? তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ঘরে বসে পিৎজা খাওয়ার ছোট্ট একটি ব্লগ। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও তোমাদের প্রিয় পিৎজা কোনটা, কোন কে কোন পিৎজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। আর হচ্ছে Safar with MK চ্যানেলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।